শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন। আজকে হলো গোপাল পুজোর পরের দিন, যেটাকে নন্দ উৎসব বলে। আজকের দিনে আর সেরকম কিছু করতে পারি না, ওই গোপালকে আজও একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবো। সকালে স্নান করিয়ে দিয়েছি, জামা চেঞ্জ করিয়ে দিয়েছি। আর আজকে দেখুন আমার সঙ্গে মা বসেছে। মা তো নিজের ঘরে পুজো করে, তা বললো যে চল মানা, তুই পুজো করবি কর, আমি তোর যত জোগাড়গুলো করে দিই। বলে মা বসে বসে ফলগুলো কুটে দিচ্ছে, থালাগুলো সাজিয়ে দিচ্ছে। আর আমি সুবিধাই হলো, কি ভালো লাগে সত্যি। মাকে বলছিলাম বেশ লাগে যখন এরকম কেউ হাতের সামনে কোনো কাজ জোগাড় করে দেয়, নিজেকে পরিশ্রমটা কম করতে হয়, তখন সত্যিই যেন একটা আলাদা তৃপ্তি হয়, মনে হয় যেন কি ভালো লাগে। এরকম ছিলাম যখন আমার শাশুড় শ্বশুরের সাথে আমি সংসার করেছি, শ্বশুর বাড়িতে আর কি। আমার শাশুড়ি মা যত বেলাতেই পুজো দিক না কেন, নয় শ্বশুরমশাই প্রসাদ সাজিয়ে দেবে, নয় আমাকে সাজিয়ে দিতে হতো। উনি নিজে প্রসাদ অত সাজাতেন না যে তোমরা সাজিয়ে দাও আমি পুজো দেবো। আর উনি নিজেও পুজো নিজে করতেন, কাউকে পুজো করতেও দিতেন না। সেটাই মাকে এই পুজো করতে করতে গল্প করছিলাম। তো যাই হোক, পুরোনো কথা বলে আর কি হবে, মন খারাপ ছাড়া। তো আজকেও পুজোটা পুজোটা করছি, কিন্তু ঠাকুরকে ডাকছি, ঠাকুর পুজোটা যেন তাড়াতাড়ি করতে পারি, সবাইকে প্রসাদ দিয়ে দিতে পারি, কারণ নিচের মাসিমার অবস্থা খুবই খারাপ, মানে শ্বেতাদির শাশুড়ি মা। তো ওদিকের পুজোটা করে নিলাম, এদিকে এদিকে করে নিচ্ছি, কারণ গোপালকে রাত্রেবেলা তুলে দেবো আজকেই, আর এখন তুলছি না, এখন এখানে পুজোটা সেরে নিই, নিয়ে ওবেলা তারপরে তুলবো। তো এখানেও মা সমস্ত প্রসাদগুলো সাজিয়ে দিয়েছে, পুজোটা দিয়ে দিচ্ছি। দেখছেন মাথা থেকে গামছাটা খোলার আর সময় পায়নি। তবে এই ভিডিওটা যেতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল, কেননা এই ভিডিওটা ছিল মঙ্গলবারের, আর ভিডিওটা যেতে যেতে দেরি হয়ে গেল, কারণ আজকে শুক্রবার হয়ে গেছে, আমি ভয়েস দিচ্ছি, কারণ মাঝখানে দুটো দিন আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। মানে ভিডিওটা এডিট করে রেখে যে
সাগর জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধিকার প্রাণধন মুকুন্দ মুরারি।
যে ভয়েস দেবো সেটা বলতে পারিনি। এখন দেখুন, যেহেতু আগের দিনে আমি পড়তে পারিনি
হরিনাম বিনেও ভাই কি রাধা কৃষ্ণ চরণারি বৃন্দে, কৃষ্ণ ভজিবার লাগি আইন মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন।
শতনাম, তাই আজকে অষ্টতর শতনামটা একটু পড়ে নিচ্ছি।
ফলরূপে পুত্র কন্যা ডালি ভাঙি পড়ে, কালরূপে এ সংসারে পক্ষী বাসা করে। কৃষ্ণ যখন জন্ম নিলেন দৈবকী উদরে, আনন্দেতে দেব গুণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি আইল নদের মন্দিরে, নন্দেরও আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর।
আর এই দেখুন, আজই ছাদে উঠিনি, আর আজই দেখুন সেই জবা ফুলটা এক মাস ধরে কুড়ি দিয়ে দেওয়ার পর আজকে এত সুন্দর থোকা হয়ে ফুটেছে। গাছ থেকে দেখালে বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু ও ছাদে উঠেছিল মনসা ঠাকুরকে জল দিতে, তাই জন্যে ওই তুলে এনেছে, এনে আমাকে দেখাচ্ছে। আমি বললাম মা দুর্গার চরণে দিয়ে দাও। আর এখন দেখুন প্রসাদ সাজিয়ে দিচ্ছে, ওদিকে শতনাম পড়া হয়ে গেছে। ও প্রসাদগুলো বাবান আজকে দিয়ে আসবে নিচের দোকানে দোকানে, যেগুলো দেওয়া হয়নি। তাই প্রথমে ভাবলাম চার দিন দেরি হয়ে গেছে, তো ভিডিওটা যাকগে আর দেবো না। তারপর ভাবলাম যে না, করেই যখন রেখেছি শুধুমুধু ডিলিট করব। এডিটও করেছিলাম সেদিনকে রাত্রিরে, কিন্তু ভয়েস দিতে পারিনি। বুধবার আর বৃহস্পতিবার প্রচণ্ড শরীর খারাপ ছিল। মেয়েকে অনলাইনে ক্লাস হয়েছে বুধবার, সেটাও করাতে পারিনি। বৃহস্পতিবার ওর বাবা স্কুল দিয়ে এসেছে, সেটাও আমি পারিনি। শুক্রবার থেকে একটু উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছি আর কি। আর এই যে দেখুন এখন ছাদে চলে এসেছিলাম, তারপর মাকে নিয়ে জামা কাপড়গুলো মেলতে। এতটাই ওখানে জল স্লিপ হয়েছে, কাদা, যে আমি কত আস্তে আস্তে যাচ্ছি। দেখলেন কাপড়টা নিয়ে গিয়েও কিন্তু আমি ফিরে এলাম ভয়েতে, যে যদি পড়ে যায় আবার তোলার সময় যদি বৃষ্টি আসে তাড়াহুড়ো করে তুলতে পারবো না বলে। মা বলছে যাস না মা, এদিকেই দে যতটা পারবি বলে ওই এদিকেই দিচ্ছি, আর ওদিকের তারটাতেও দিচ্ছি। ক্যামেরাটা যেহেতু এই কোনাটাই সেট করা আছে তাই পুরোটা আর ঘুরিয়ে দেখানো হলো না। তো ভিডিওটা যেহেতু করে ফেলেছি তাই দিয়েই দিচ্ছি, আপনারা প্লিজ দেখে নেবেন, যেতে অনেকটাই দেরি হবে দু তিন দিন পর। দেখুন এবার কাদাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমার মেয়ে ও দিদার কোলে বসে আদর খাচ্ছে।
তো বন্ধুরা দেখলেন তো সকাল থেকে পুজো আর্চা হলো, প্রসাদ আবারও আজকে যা যা দেওয়ার দিয়ে দিলাম, যাকে যেটা দেওয়ার। নিচের দোকানগুলো দেওয়া হয়েছিল না, কালকে দিইনি, ওই জন্য আজকে আবার পুজো দিয়ে দিলাম। আর এই যে দেখুন এরা ঠিক খেতে দেবে। এই রূপু ওরম করো না। এই যে আমরা এবারে এই বাসি বুসি যা বেঁচেছে খেয়ে নিচ্ছে একটু টিফিন, তারপর দুপুরে খিদে পেলে ভাতের কথা ভাববো, নাহলে খিদে পাবে না। এই যে দেখুন, এই যে আমার আর আমার মায়ের নিয়েছি, এই যে মা এখানে বসে আছে।
তো ওদিকে আমাদের খাওয়া দাওয়া চলছে, তারই মধ্যে দেখুন আমার ছেলে এই গিফটটা বার করেছে। এটা ওদের স্যারেরকে ওরা গিফট করবে টিচার্স ডে হিসেবে। হ্যাঁ, বলছে মা এটা একটু দেখাবে না? আমি বললাম চল তাহলে দেখাই। তো দেখুন কেমন হয়েছে গিফটটা। ওদের সমস্ত বন্ধুরা কয়েকজন আছে, তারা সবাই মিলে চাঁদা তুলে এই গিফটটা বানিয়েছে। এটা নাকি ওই লাইট জ্বলা ফটো ফ্রেম, ওই যে দেখছেন জ্যাক দিয়ে আবার গুঁজে ওখানে দেখাতে যাচ্ছে। ভালোই বানিয়েছে। যেহেতু টিচার্স ডের সময় পরীক্ষা, তাই জন্য ওরা আগেই টিচার্স ডেটা স্যারকে দিয়ে সেলিব্রেশন করে নিচ্ছে। দেখুন ছবিটা কতটা বুঝতে পারছেন, ভালো লাগছে। আর এখন আমার মেয়ে তার দিদার সাথে একটু খেলা করছে।
আমারটা তো সিক্সটিন পয়েন্ট হলো,
অনেকক্ষণ ধরেই খেলছিল, প্রথমে তোলা হয়নি। আমি ওদিকে একটুখানি কাজ করছিলাম, গোছন গাছন করছিলাম, কারণ রান্না তো আর আজকে করতে হয়নি।
পয়েন্ট।
ওই খেয়েই আমাদের পেট ভরে গেছে, রান্না আর করতে হয়নি।
Eighteen point ninety twenty ninety. এই কে খেলছে রে? কে খেলছে? এবার লাস্ট নাইনটি টোয়েন্টি আমি জিতে গেছি।
আর এটা ছিল অনেকটাই সন্ধেবেলা। সন্ধেবেলা বলতে মানে সন্ধেবাতি দিয়েই, অনেকটাও নয়, সন্ধেবাতি দিয়ে এগুলো খুলতে নেমেছি আর কি। এই কাজগুলো করছিলাম, এই সময়ই এক মানে শুনতে পেলাম, তখনই মানে যে মাসিমা আমাদের অসুস্থ ছিলেন, তখনই তার আর কি শরীরটা বেশি করে খারাপ করে। শ্বেতাদি ফোন করে জানালো, তারপর দেখতে গেলাম, দেখে এলাম। তার পরক্ষণেই উনি আমাদের ছেড়ে চলে গেলেন। মনটা খারাপ হয়ে গেল। ততক্ষণে এই কাজগুলো আমার করা হয়ে গেছিলো, মানে আমি এইগুলো করে গুছিয়ে বাসন মুছছিলাম, তারপরেই খবরটা এলো। তো মাসিমাকে আমি আর আমার বর গিয়ে যখন দেখে এলাম, তখনও আর কি উনি শেষ নিঃশ্বাস নিচ্ছেন। তারপরেই আমাদের ছেড়ে চলে গেলেন। উনি যেখানেই থাকুক ভালো থাকুক, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। খুবই ভালো মানুষ ছিলেন, শান্ত সিদ্ধ নম্র ভদ্র। তা তারপর থেকে বললাম না শরীর খারাপ ছিল, একটা ফ্ল্যাটের মধ্যে এরকম ঘটনা ঘটে গেল, ভিডিওটা আর দেওয়া হয়নি। তারপরে এই আজকে রাত্রিরে এসে আবার ভয়েসটা দিচ্ছি।
এই ডেকোরেশন করতেও যেমন টাইম লাগে, খুলতে কিন্তু সেরম টাইম লাগে না। দেখুন কত ভাবনা চিন্তা করে আমরা এগুলো করেছিলাম, আমি আর আমার ছেলে। আর খোলার সময় দেখুন এক মিনিটেই যেন সব কিছু হয়ে যাচ্ছে। ওই যে বলে না যে কোনো জিনিস গড়তে যেমন সময় লাগে, ভাঙতে এক মিনিটও লাগে না, ঠিক তেমনই। আর এখন ওদিকে গুছিয়ে দিয়ে এইদিকে চলে এলাম বাসনগুলো তুলতে। সেই বাসনগুলো মেজে রেখেছিলাম সেই দিন রাত্রেবেলা, আপনাদেরকে এর আগের ভিডিওটায় শেয়ার করেছি, সেইভাবেই পড়ে আছে। কারণ মা আর কোথায় জানবে যে কোথায় আমার বাসনগুলো উঠবে। বাসনগুলো ওই জন্য তোলাও হয়নি, পড়েই আছে। আর আমার বড় তো এইসব দিকে অত দেখে না, আর কি জানবেই বা কী করে, আমার সংসার, আমি কোথায় কী রাখি সেটা তো আমিই জানি না। আর এই যে দেখুন এখন যে যার জায়গায় সেইটাই বাসনগুলো তুলে নেবো। তাই বরকে বললাম একটু হেল্প করো, খাটের তলায় যে থেকে বাক্সগুলো বার করে দাও, অনেকটা নিচুতে আছে, মানে নিচু হতে হবে আমাকে। এই এই দিন থেকেই কিন্তু আমার শরীরটা হালকা ঝিমুনি এসে গেছিলো, শরীরটা অতটাও ভালো ছিল না, কিন্তু আমি অতটা এ করিনি, গুরুত্ব দিইনি। কিন্তু রাত থেকেই, এই রাতটা কাটার পর থেকেই শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন ঠিক আছি, ভালো আছি। ভিডিওটা ওই জন্য আজকে ভয়েস দিয়ে দিচ্ছি। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে।